আমার থেকে বড়। ও মাই গড, যে দেখুন রুটির কাপ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another brand new video. আমরা চলে আসছি প্রাগ। তো আমরা চলে আসছি প্রাগ। আমরা এখন প্রাগের সেন্ট্রাল স্টেশনে আছি। তো প্রথমে এসেই আমরা ইউরোপে যদি আপনারা কোথাও ঘুরতে যান বা ঘুরতে গেলে কিন্তু প্রথমে যেটা করতে হয়, পাবলিক ট্রান্সপোর্টের জন্য টিকিট কাটতে হয়। তো আমরা সেই টিকিট কাটার জন্য আসছি। প্রথমে বুঝতে পারতেছিলাম যে কোথায় যেয়ে কাটবো। তারপরে এই যে এখানে চলে আসছি, এই যে সেন্ট্রাল স্টেশনের ভিতরে যে ইয়েলো মেশিন, সেই ইয়েলো মেশিন থেকে আমরা হচ্ছে এই টিকিট কাটলাম। আমরা প্রাগে তিন দিন থাকবো। তো তিন দিনের জন্য, মানে তিন দিন means seventy two hours. So seventy two আওয়ার্সের জন্য আমরা এই টিকিটটা কাটলাম। তো এখান থেকে আমাদের প্রথমে টিকিটের যে কাউন্টার, ওখান থেকে বলেছিল যে আপনারা যদি কাউন্টার থেকে কাটেন তাহলে ক্যাশ পেমেন্ট করতে হবে। ক্যাশ বলতে হচ্ছে চেক রিপাবলিকের যে কারেন্সি, সেই কারেন্সিতে পে করতে হবে, কিন্তু আমাদের কাছে নেই, আমাদের কাছে ইউরো আছে। আবার বললো যে আপনারা যদি কার্ড দিয়ে পে করতে চান তাহলে ওই যে মেশিন, ইয়েলো কালার মেশিনে যেয়ে আপনারা কার্ডে পেমেন্ট করতে পারবেন। তো এখন আমি যেটা বলে রাখি যে আমাদের কিন্তু বলেছিল যে আপনারা ক্রেডিট কার্ড দিয়ে পে করতে পারবেন। তো আমার ক্রেডিট কার্ড নেই, তা আমি চেষ্টা করলাম যে আমার ডেবিট কার্ড দিয়ে আমি করতে পারি কিনা। পরে দেখলাম যে ডেবিট কার্ড এটা অ্যাপ্রুভ করছে এবং ইউরো দিয়েই আমি পে করতে পারছি। তো যাই হোক, তিন দিনের টিকিট আপাতত হয়ে গেছে। আমরা সারা রাত জার্নি করে আসলাম। স্টুটগার্ট থেকে এখানে আসতে মিনিমাম এগারো ঘন্টার মতো লাগছে। নয় ঘন্টা জার্নি, প্রায় দুই থেকে আড়াই ঘন্টার মতো ছিল আমাদের ট্রানজিট মিউনিকে। তো এখন আমরা অনেকটা এক্সস্টেড। তো আমরা এখন যাচ্ছি, আমরা বুক করেছিলাম আমাদের অ্যাকোমোডেশনের জন্য Airbnb, তো সেখানে যাব। তো তিন দিন আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব প্রাগের সব কিছু সম্পর্কে। প্রাগ হচ্ছে চেক রিপাবলিকের রাজধানী। তো সেন্ট্রাল স্টেশন থেকে আমরা যেখানে থাকবো সেই বাসায় চলে আসছি। তো সেটার ভিডিও করে নিয়ে এসে আসলে এমনি তো অনেক এক্সস্টেড ছিলাম, অলরেডি আপনাদের বলছি যে এগারো ঘন্টার উপরে জার্নি করছি আমরা। তো এখানে আমরা Airbnb এর মাধ্যমে বুক দিয়েছিলাম। তো জায়গাটা আসলে খুবই ভালো লাগছে। এই যে হচ্ছে আপনার এরিয়াটা দেখাই। তো আসার পরে শাওয়ার নিলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, তারপর ভাবলাম যে এখন তাহলে আপনাদের সাথে শেয়ার করি। মানে Airbnb মাধ্যমে থাকার যে জায়গাটা সেটা আপনি বুক বুকিং দিতে পারবেন। আর আমরা যেহেতু স্টুডেন্ট, আমরা আসলে মোস্ট চিপেস্ট প্লেস খোঁজার চেষ্টা করছিলাম, তো আমরা এটা পাইছি। তো আমার কাছে ভালোই লাগছে। এবং যে ল্যান্ড যে হাউস ওনার, তার ব্যবহার আসলে অমায়িক। তো আমি দেখাই, এই যে দেখুন এটার ভিতরে কিন্তু আমরা থাকবো হচ্ছে টেন্টে। তো এটা ইন্টারেস্টিং। আচ্ছা, এটা ক্লোজ করে দেই।
দেন আমার কাছে আইডিয়াটা ভালোই লাগছে। এয়ারবিএনবিতে মূলত আসলে এরকম বাসার ভিতরে থাকার সিস্টেম থাকে, কিন্তু আমরা আসলে এটা পাই। এই যে দেখুন, এটা হচ্ছে টেন্ট এবং এই টেন্টের ভিতরে আমরা থাকবো। আর আমরা চারজন আসছি, আমার ক্লাসমেটরা সবাই। এখানে যে দুটো টেবিল দেওয়া আছে, তারপরে এখানে একটা টেবিল, এটা হচ্ছে ওয়াশরুম এবং এটা হচ্ছে আপনার রান্নার জন্য। This is electric oven, এটা মাইক্রো ওভেন, আর এটা হচ্ছে স্টোভ। অ্যান্ড এটা বেশি ভালো লাগছে, এখানে একটা খেলার জায়গা আছে, এই যে open ground. And this is our tent, we can we will sleep here. Makha, hi.
Hello, hello.
Wow.
Nice to meet you, friend.
<laughs> And uh, there is Jiva. What? Manakkam.
Vanakkam.
Manakkam.
Va, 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 va.
Bha. Vanakkam.
Vanakkam. Proper. Yeah.
Ah, okay.
Hola, hola.
And it's, it's also good.
Then, or
So আমরা হচ্ছে এখানে থাকবো। তা আমাদের কাছে আসলে খুবই পছন্দ হয়েছে জায়গাটা। মূলত আমরা প্রথমেই প্রাগ সেন্টারের দিকে যাব, কারণ সব কিছু সেন্টার কেন্দ্রিক, এবং ইনশাল্লাহ আপনাদের সাথেও শেয়ার করব যে প্রাগ দেখতে কেমন এবং এদের কালচার। সবাই বের হলাম কেবল। এখন আমরা প্রথমে যাব প্রাগ সেন্টারে, তারপরে ওখান থেকে যাব প্রাগ ক্যাসেলে। যতগুলো টুরিস্ট প্লেস আছে, প্রাগ ক্যাসেলটা হচ্ছে সিগনেচার প্লেস এবং এটা অনেক বিখ্যাত। তো এটা হিস্ট্রি সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব ওখানে যাওয়ার পরে। তার আগে আমাদের সেন্টারে গিয়ে মানি এক্সচেঞ্জ করতে হবে। চেক রিপাবলিকে কিন্তু ইউরো ব্যবহার করে না, চেক রিপাবলিক সেনজেনভুক্ত, বাট এটা এখানে ইউরো চলে না, ওদের নিজস্ব কারেন্সি আছে, চেক কারেন্সি। তো আমাদের প্রথমে হচ্ছে কারেন্সি এক্সচেঞ্জ করতে হবে। আমরা সেন্টারে চলে আসছি প্রাগের। আমরা যেটা করলাম যে এখানে একটা এক্সচেঞ্জের দোকানে রেট দেখলাম যে ইউরো রেট কত দিবে ওরা। তো একটা দেখলাম, এখন আরেকটাতে যাচ্ছি। এরকম তিন চারটা দেখে যেখানে আমরা ভালো রেট পাবো সেখানে আমরা ইউরো এক্সচেঞ্জ করব চেকের কারেন্সিতে। তো আমরা এই যে এখান থেকে আমাদের টাকা এক্সচেঞ্জ করলাম, মানে এক ইউরোতে আমরা twenty four point two zero check currency পেলাম। আমরা এখন আসছি একদম যে সেন্টার, সেই সেন্টারে। এখন আমরা প্রাগ ক্যাসেলের ওখানে যাই নাই, কিন্তু সেন্টারটা একটু দেখাই। হচ্ছে সেই অ্যাস্ট্রোনমিক ক্লক, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, একটু অস্পষ্ট। এবং এই যে এখানে একটা স্ট্যাচু আছে সুন্দর, এবং এই যে একটা চার্চ, এই চার্চটাই অপর সাইড থেকে দেখতেছিলাম, সুন্দর এবং অনেক উঁচু চার্চটা।
সো আমরা এখানে কিছুক্ষণ ছবি তুললাম, তারপরে এই যে আপনাদের তো অলরেডি দেখালাম যে এই ক্লকটা অ্যাস্ট্রোনমি ক্লক, অ্যাস্ট্রোনমিক্যাল ক্লক। এখন সিটির ভিতরে হাঁটাহাঁটি করব, আপনাদের সাথেও সেই ক্লিপগুলো শেয়ার করব। এর আগে যখন অ্যামস্টারডাম গেছিলাম ওখান থেকেও এরকম একটা সুভেনির নিয়ে আসছিলাম। তো যেহেতু প্রাগ আসছে এখান থেকেও নেওয়া উচিত। তো দেখতেছি যে দাম কীরকম আসলে। প্রাগের যে সেন্টার, এই সেন্টারের পাশেই আমরা এই সুভেনির শপটা দেখছিলাম, তো ওখান থেকে যে এইটা নিলাম। প্রাহা, প্রাহা মিনস আসলে ইংলিশে হচ্ছে প্রাগ বলা হয়, কিন্তু প্রাগের যে নিজস্ব যে আঞ্চলিক ভাষা সেই ভাষাতে হচ্ছে প্রাহা, প্রাহা বলে। তো এটা আমি সেজন্য ওইটাই দিলাম ঠিক ভাষায় যেটা বলা। এবং এই যে চেস্কা রিপাবলিকা, ইংলিশে যেটা কিনা চেক রিপাবলিক, সেটা হচ্ছে ওদের ভাষায় চেস্কা রিপাবলিকা। এখানে দেখুন আগের দিনের মতো কিন্তু এই যে ঘোড়ার গাড়ির যে রাইড, সেই রাইডও আছে এখানে। তো আপনি পে করলে এখানে কত পে, বিশ মিনিটের জন্য নয়শো চেক। ঘোড়াগুলো কিন্তু ভালোই বড়, আমার থেকে লম্বা। Yes, nice. আর এটা কিন্তু হচ্ছে ওল্ড টাউন স্কোয়ার, এটাই হচ্ছে ওল্ড টাউন স্কোয়ার প্রাগের। এবং সব টুরিস্টরা আসলে এখানেই আসছে ঘুরতে প্রথমে। বিগার দেন মি। কেন এটাকে ফটো, সেখানে ফটো সেশন করতেছি, তো অনেক ভয়ে ভয়ে যে পাশে দাঁড়াইছি, কারণ এদের লেগ মনে হয় যে একটা লাথি মারলে আমাদের পাই ভেঙে যাবে। কত বড়, আমার থেকে বড়। ও মাই গড। তো ঘোড়ার সাথে ছবি তুলে ফেললাম। বাপরে বাপ, এত বড় ঘোড়া কখনো দেখি নাই, আজকে প্রথম দেখলাম সরাসরি। তো এই ঘোড়া গাড়িতে করে যদি আপনারা চেক মানে প্রাগে যদি ঘুরেন তাহলে নয়শো চেক কারেন্সি আপনাকে পে করতে হবে। এখানে হচ্ছে সিক্সটি মিনিট টেন ইউরো। আগের যুগের যে ট্রেন ছিল সেই ট্রেনের ডিজাইনের অনুসারে এটা তৈরি করা। তো আপনারা যদি ষাট মিনিট ঘুরতে চান তাহলে স্টুডেন্টদের জন্য এই যে টেন ইউরো। ভালো লাগছে এটা। বড় সড়ো অডিটোরিয়াম, ভিতরে হচ্ছে কনসার্ট কনসার্টস ডেইলি। তো দেখি ভিতরে কি। এটা আসলে একটা চার্চ, ভাবছিলাম যে কোনো অডিটোরিয়াম, কারণ এই যে দেখুন বাইরে কিন্তু লেখা যে কনসার্টস ডেইলি। আর কনসার্ট বলতে কি, এখানে যে যে অপেরা হয় সেই অপেরা, ওই আমাদের দেশের মতো ওই কনসার্ট না। যাচ্ছি হচ্ছে নদীর পাড়ে, এখানে কিন্তু নদীর পাড়টা অনেক সুন্দর। তো আমরা এতক্ষণ ওই যে সেন্টারে ঘুরলাম, তো সেন্টারে মোটামুটি ঘোরা শেষ, সব কিছুই দেখলাম।
সো এখন নদীর পাড়ে ঘুরে আসি, চলুন।
চলতে চলতে এখন আবার এই যে এখানে আসলাম, দেখে অনেকটা মিউজিয়ামের মতো লাগতেছে, আসলে জানি না এটা কি। রেড কার্পেটের মতো ব্লু কার্পেট আছে এখানে।
পিন কত ছোট জিনিস, ও মাই গড, অনেক ছোট।
টু পয়েন্ট টু
ইউরো একটা।
সেম এখানেও অনেক সুভেনির আছে, জাস্ট তারা বিক্রি করতেছে, হাতের কাজ। দোকান আছে, সেই দোকানে জিজ্ঞাসা করলাম যে এটা আসলে কি। এটা আসলে মিউজিয়াম না, এটা হচ্ছে অপেরা, অপেরা হাউস। আপনারা তো জেনে থাকবেন যে ইউরোপে, তারপরে যে ওয়েস্টার্ন কান্ট্রিতে অপেরা অনেক বিখ্যাত। দেখুন অদ্ভুত ধরনের একটা বাইক, কি জিনিস এটা, স্কুটারের মতো অনেকটা, না হারাই পাওয়া যায় আসলে আমার যা মনে হচ্ছে। হ্যাঁ, আমার গ্রুপ পার্টনার কই, আমি হারাই ফেলছি ওদের। এখানে যে আর একজন গিটার পারফর্ম করতেছে।
What's the name of this one? Strudel.
Ah, strudel, how is it? Good.
Um, no sugar, so it's really nice.
sixty five. Uh, and this is poppy seed.
No, that.
Okay, I, I, I will try this.
তো দেখতে পারেন স্টুডেন্ট। তো আমি হচ্ছে ওইটা নিব, ওটা হচ্ছে পপি সিড দিয়ে করা, দাম হচ্ছে পঁয়ষট্টি টাকা।
Look, this one is two hundred koruna, Czech koruna.
Let's try this. Nice. Just try one bite. এটা হচ্ছে পপি সিড দিয়ে করছে। আবার ভুলে গেছি, স্টুডেন্ট, হ্যাঁ স্টুডেন্ট, মজা। আপনারা যারা প্রাগ আসবেন এখানে এসে ট্রাই করে দেখতে পারেন, মজা। আমরা এখন আছি মানেসুক ব্রিজের উপরে। আপনারা যদি দেখাই যে নদীটা কত সুন্দর, আর এই যে অনেকে হচ্ছে ক্যানেল ক্রুজ করতেছে এই শিপের উপরে, মানে নিচে হচ্ছে রেস্টুরেন্ট আর উপরে হচ্ছে সবাই বসে আছে। তো এটা আসলে মজার, এই একটা আবার ওই একটা, আর এটা হচ্ছে ক্যানেল ভিউ, আসলে সুন্দর ভিউ, যদিও লাইট অনেকটা কমে গেছে।
আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, প্রথমে আমি যেটা বলছিলাম যে আমরা প্রাগ ক্যাসেলে যাব। তো প্রাগ ক্যাসেলটা আসলে প্রাগের যে সেন্টার, সেই সেন্টার থেকে একটু দূরে, মানে আমাদের আমরা যদি হেঁটে যেতে চাই ভালোই সময় লাগবে, কারণ আমাদের প্ল্যানটা একটু ক্যান্সেল করছি। তো আজকে আমরা প্রাগ ক্যাসেলে যাবো না, আগামীকালকে যাবো। আজকে যা সেই সেন্টারের ভিতরটাই ঘুরে ঘুরে দেখতেছি যে এখানে আপনাদের সাথে আমি আরেকটা বিষয় শেয়ার করে রাখি, আপনারা যারা প্রাগে ঘুরতে আসবেন তো আপনারা যখন ইউরো এক্সচেঞ্জ করতে যাবেন অবশ্যই এটা একটু সাবধানের সহিত করবেন, কারণ অনেক জায়গায় কিন্তু স্ক্যাম হয়।
কি আছে।
স্ক্যাম বলতে কি আপনাকে কিন্তু ফেক নোট প্রায় দিবে। আর অবশ্যই চার পাঁচটা দোকানে আগে দেখবেন যে কারা রেট ভালো দেয়, যা যেখানে আপনি রেট ভালো পাবেন সেখান থেকে আপনি নেবেন। ঘুরতে ঘুরতে আসলে ক্ষুধা লাগছে, তো আমরা এখানে একটা রেস্টুরেন্টে আসছি। তো রেস্টুরেন্টে এসে আমি দেখাই, এখানে এইটা অর্ডার দিলাম, Brewers beef goulash with
Onion serve in homemade bread. এটা হচ্ছে এখানকার ট্রেডিশনাল একটা ডিশ।
এই কারণে এটা অর্ডার দিলাম। এটা তিনশো পঁয়তাল্লিশ করোনা।
আমার গৌলাশ চলে আসছে, আমি যদি একটু দেখাই আপনাদেরকে।
এই জিনিসটা হচ্ছে এই যে রুটির ভিতরে, রুটির ভিতরে দিয়ে দিচ্ছে এটা, যে দেখুন রুটির কাপ। তো এটার ভিতরে এখন দেখতে হবে যে কীরকম লাগে খেতে।
No.
লাইক ভিতরে হচ্ছে বিফ।
It's good.
এখন হচ্ছে এটা দেখতেছি।
Mm.
হুম,
Mm. It's so tender.
Completely different flavour and অনেক soft.
So tender. What's that? Cheese? I hope so.
আমি যদি টেস্টের কথা বলি তাহলে হচ্ছে আমাদের দেশে ভাজা মাংসের যে একটা টেস্ট আছে না, ওই রকম।
Mm. It's not cheese. Then?
Good.
This one is good.
Hmm.
আপনারা যদি এই গগলাসটা ট্রাই করতে চান এখানে, তাহলে হচ্ছে আপনাদের চলে আসতে হবে হচ্ছে, যে আমি নামটা দেখাই দিই, তো ওপেন রেস্টুরেন্ট, এটা স্পেলিংটা খুবই বিদঘুটে, বোঝানো দুপুর। তো আপনারা এখানে আসতে পারেন, এসে এটা টেস্ট করে দেখতে পারেন যে কেমন লাগে। সো খাওয়া দাওয়া করে এখন আমরা আবার বের হয়ে আসলাম। আমরা এখানে কার্লো ব্রিজে যাব। তবে আরেকটা বিষয় হচ্ছে কার্লো ব্রিজের কিন্তু ইংলিশটা charles bridge, এটা অনেক বিখ্যাত, আমি অলরেডি আপনাদেরকে বলেছিলাম এই যে এটা। আর এখানে এসে আরেকটা যেটা দেখলাম আপনাদের সাথে যদি শেয়ার করি, এই যে এখানে হচ্ছে যদি ক্যানেল ক্রুজ আপনারা করতে চান তো ক্যানেল ক্রুজ করতে পারেন, এক ঘন্টা ফোরটিন ইউরোর মতো নিবে এই যে এটাতে। আর ওই বড়গুলোতে তাহলে মনে হয় আরও বেশি নেবে। আর এটাতে হচ্ছে এক ঘন্টা ফোরটিন ইউরো। তোর মনে হচ্ছে যে আমাদের দেশে যে বোদর আছে সে বোদরের মতো, কিন্তু এরা কিন্তু মানুষ ভয় পাইতেছে না, দেখুন আমাদের কাছে চলে আসছে।
ওয়াও, দেখুন একদম আসে আসতেছে। আমি এত কাছে থেকে মানে আমি ইসে দেখছি বোধর চিড়িয়াখানাতে, কিন্তু এরকম লাইভ কখনো দেখি নাই, আজকে প্রথম দেখলাম। করে আসলে লাইফের একটা অন্যরকম অভিজ্ঞতা হইল। আর জিবা আমার যে ফ্রেন্ড, আমরা তো আসলে চারজন আসছে এখানে, জিবা, মাখা, নীলা। তো জিবা একটা দারুণ ফটো তুলে দিছে আমার।
আমরা এখন চার্লস ব্রিজের কাছাকাছি চলে আসছি। এই চার্লস ব্রিজের উপর আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম।
তাতে দেখাই এখানে আসলে অনেক মানুষজন আসছে। আর এই ব্রিজের বৈশিষ্ট্য হচ্ছে ব্রিজের দুই পাশে এরকম অসংখ্য স্ট্যাচু আছে। এই যে দেখুন, এখান থেকে শুরু করে একদম এই মাথা থেকে শুরু করে অনেক স্ট্যাচু, এবং এখানের যে ভিউ এটি আসলে অসাধারণ। জানি না যন্ত্রটার নাম কি, বাজাচ্ছে। সো আজকে আমাদের প্রথম দিন প্রাগে, তো আজকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্রাগ সম্পর্কে যদি আরও জানতে চান তাহলে আমার চ্যানেলের সাথে থাকুন। পরবর্তী ভিডিওতে আপনারা প্রাগ সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারবেন। টিল then, আল্লাহ হাফেজ।